শুভাকাঙ্ক্ষী, কাছের মানুষ এবং যারা আমাদের ভিডিও দেখেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসলে লাইভে আসার একটা কারণ, সেটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তোমাদের মধ্যে কেউ যদি একটি আয়াত, একটা বাণী জানো, সেটাও মানুষের কাছে পৌঁছায় দাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলছেন। আসলে এই পৃথিবীর মধ্যে সবচেয়ে যে জিনিসটা মূল্যবান, আমরা হয়তো অনেকে জানি না, কারো কাছে সোনার দাম কেউ মনে করে হীরা, রূপা, জহরত, টাকা পয়সা, ধন দৌলত, ক্ষমতা, এগুলো আসলে মূল্যবান না। সবচেয়ে মূল্যবান জিনিসটার নাম হলো সময়। আসলে মানুষ কখনো জায়গায় বসবাস করে না, মানে যে ঘরে সই মানুষ, এই জায়গায় মানুষ চিরদিন থাকে না। আজ থেকে বিগত একশো বছর আগে যারা পৃথিবীর মধ্যে ছিল, দেখেন আজ তারা কেউই নাই, হয়তো তাদের নামটাও আর কেউ নেয় না। আবার দেখেন আজ থেকে একশো বছর পর আমরা যারা এখনো আছি, বেঁচে আছি, একশো বছর পরে আমাদের নামও হয়তো কেউ নিবে না। মানে মানুষ জায়গায় থাকে না, জায়গায় অন্যজন চলে আসে, পূর্বপুরুষ যারা ছিল তারা চলে গেছে, তাদের জায়গায় আমরা বসবাস করছি, আমরাও চলে যাব, আমাদের যারা বংশগত যারা থাকবে তারা হয়তো বসবাস করবে। তো মানুষ সময় বসবাস করে। আল্লাহ বলছেন কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল আসর, আসর আল্লাহ সময়ের কসম খেয়েছেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আল আসর, সময়ের কসম। সময় সৃষ্টি করছেন আল্লাহ, কিন্তু কেন আল্লাহ সময়ের কসম খেলেন এটাও বোঝার বিষয়। আমরা হয়তো অনেকে এগুলা বুঝি না, বিশেষ করে সময়ের আমাদের কাছে কোনো মূল্য নাই। আমরা আল্লাহ বলছেন আলহাকুমুত তাকাসুর, সূরাতুত তাকাসুরের প্রথমে আল্লাহ বলছেন আল্লাহ, মানুষকে ভুলিয়ে দেওয়া হয়েছে। মানে মানুষকে আল্লাহ রূহের জগৎ থেকে, মানে যেখানে রূহ আল্লাহ, আমরা যেখানে ছিলাম প্রথম, সে রূহের জগতে আল্লাহ পাক রব্বুল আলামিন ওখান থেকে আমাদেরকে পাঠিয়েছেন পৃথিবীর মধ্যে। পাঠানোর পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বলছেন যাও এখান থেকে দুনিয়াতে পাঠালাম, দুনিয়ার থেকে সরাসরি দুনিয়া মানে ভালো কাজ করে জান্নাতে চলে যাওয়া। কিন্তু আমরা পৃথিবীর আসার মধ্যে এরকম হয়েছে উদাহরণ, যে হয়তো আপনি কখনো হয়তো আপনি খুব দুইশো চারশো কিলোমিটার একটা পথ অতিক্রম করবেন, তা আপনি কোনো গাড়িতে উঠলেন, ওঠার পরে আপনি মাঝপথে অর্থাৎ চারশো কিলোমিটার জায়গা আপনি দুইশো কিলোমিটার যাওয়ার পরে আপনি নেমে গেলেন।
নেমে যাওয়ার পরে এখন ওখানে দেখলেন যে এক জায়গায় খুব মানে খেলা হচ্ছে আর কি, যে কোনো খেলাই হোক, খুব মজার খেলা, অনেক মানুষ দর্শক দেখছে। আপনি ওখানে ঢুকে গেলেন। যাওয়ার পরে আপনি আপনার যে গন্তব্য ছিল কোথায়, মানে আপনার যেখানে যাবেন, এখন Dhaka যান বা চট্টগ্রাম, যেখানেই যান না কেন, যে আপনার যে গন্তব্যটা ছিল সেটা কিন্তু আপনি ভুলে গেলেন। মানে আপনার যে হয়তো আপনি ওখানে নেমে গেছেন, নামার পরে আপনি ওখানে হয়তো হয়তো যাবেন বা অন্য গাড়িতে করে যাবেন এরকম কিছু। তো ওখানে একটা খেলা দেখলেন, একটা খুব খেলা হচ্ছে, মজার খেলা, সেখানে অনেক মানুষ, সেখানে আপনিও গেলেন। যাওয়ার পরে আপনি খেলা দেখতে দেখতে আপনার যে Dhaka যেতে হবে, গন্তব্যটা আপনার যে সময় শেষ হয়ে যাচ্ছে, এটা আপনার আর খেয়াল নাই। কিন্তু আপনি যখন মনে পড়লো তখন আপনি দেখলেন হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহ এই এইটাই বুঝাইছে আল হাকুমুত তাকাসুর, মানুষকে ভুলে দেওয়া হয়েছে, মানুষ ভুলে গেছে, মানুষ এক মৃত্যুকে স্মরণ করতে চায় না, কারণ মানুষ দুনিয়াকে ভালোবাসে। হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়া, আর দুনিয়া হলো মানুষের সকল গুনাহের মূল। মানুষ দুনিয়ার জন্যই গুনাহ করে, মানে দুনিয়ার জন্যই মানে মানুষ পাগল। তবে মানুষের এখানে আসলে চিরস্থায়ী না। আল্লাহ কোরআনে সফলতার সংজ্ঞা একটাই দিয়েছে, সেটা হলো আল্লাহ বলছেন কদ আফলাহা মান যাক্কাহা, যে নিজেকে পরিশুদ্ধ করেছে সেই সফল কাম হলো। ওয়াকাদ খাবা মান দাসসাহা, যে নিজেকে নফসকে বিনষ্ট করছে সে ক্ষতিগ্রস্তের মধ্যে পড়েছে। তে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই রুহের জগতে আমাদেরকে পরীক্ষা নিয়েছিল, আমাদের সবাইকে সকল রুহকে একত্রিত করে আল্লাহ বলেছেন আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব না? আমরা সবাই এক বাক্যে সেদিন উত্তর দিয়েছিলাম ক্বালু বালা শাহিদনা। কিন্তু পৃথিবীতে যখন পাঠিয়েছে আমরা ওই যে ভুলে গেলাম, যাওয়ার পরে দুনিয়াতে মগ্ধ হয়ে গেলাম, ওই খেলায়, দুনিয়ার এই খেলায় তামাশায় মগ্ধ হয়ে আমরা কখন আল্লাহ বলতে হাত্তা যুরতুমুল মাকাবির, মানুষ যখন কবরে চলে যাবে আর তখন সে আফসোস করবে, ইয়াকুল ইয়া লাইতানি কদ্দামতু লি হায়াতি, হায় আফসোস, হায় দুর্ভোগ, আমি কি করে আসলাম, আমার কি করা উচিত ছিল পৃথিবীর মধ্যে, আমি কি করে আসলাম, আমার তো আসই নাই। তখন মানুষ আল্লাহর কাছে আবার বলবে ক্বালা রব্বির জিউন, মানে হাত জোর করে বলবে আল্লাহ তুমি আমাকে আবারও যদি আরেকটা বার সুযোগ দাও, সেন্ড মি ব্যাক, আমাকে আবার একটু পাঠাও না, আমি কথা দিচ্ছি যে আমি তোমার ইবাদত করব, সব কিছু মানে আমি তোমার হুকুম হাকাম পালন করবো। কিন্তু আল্লাহ বলবে যে না, তুই গাদ্দার, কারণ তুই আবার ভুলে যাবি। তো আল্লাহ হাদিসে কুদসির মধ্যে একটা হাদিস এনেছে, একটা হাদিস এসেছে, সেটা হলো যে আল্লাহ নিজেই বলেছেন যে আদম সন্তানের এতই চাওয়া, মানে এতই যে চাওয়া যে সেটা আদম সন্তানের চাওয়া কখনোই শেষ হয় না। মানে চাহিদা এমন একটা জিনিস আমরা পড়েছি, সেটা হলো যে মানুষদের চাহিদা পাঁচ প্রকার, তার মধ্যে চার প্রকারের চাহিদা টাকা পয়সা, ধন দৌলত, বাড়ি গাড়ি, হীরা জহুরত, সোনা, তারপরে আপনার মূল্যবান জিনিস, এরকম পাঁচটা আছে। তার মধ্যে চারটা অভাব।
যায় না। আর একটা অভাব শুধু মানুষের পূরণ করা যায়, সেটা হলো মানুষের খাওয়া। কেউ যদি পাঁচ প্লেট ভাত খেতে পারে নাই দশ প্লেট খাবে, কেউ বিশটা কলা খেতে পারলে নাই চল্লিশটা খাবে। এক সময় তার মানে খাওয়ার পরে কোনো কোনো জুলুম হয় না। তে এই একটা অভাবই মানুষের পূরণ করা যায়। তাছাড়া কারু আল্লাহ বলতেছেন আদম সন্তান খালি চাইতেই থাকে চাইতেই থাকে, মানে শুকর নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দিছে আলহামদুলিল্লাহ, আমরা এতে চলবে। মানে আমরা আসলে এটা কি আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে অতিরে অচিরেই এমন একটা জামানা আসবে যে জামানায় মানুষ টাকা ইনকাম করবে, টাকা ইনকাম করবে কিন্তু দেখবে না। মানে আল্লাহ রসুল বলছেন যে মানুষে মানে এরকম হাত দিয়ে দেখাইছে যে মানুষের তোমাদের সামনে পৃথিবী এরকম তুলে ধরা হবে, মানুষ টাকা আর টাকা টাকা আর টাকা ইনকাম করবে, টাকা ইনকাম করার নেশায় পড়ে যাবে, কিন্তু এটা হালাল কি হারাম এটা দেখার মানে বিবেচনাই করবে না, মনে করবে টাকাই সফলতা। তা আল্লাহ বলছেন ফামাং যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। মানে আল্লাহ পাক রব্বুল আলামিন ফামাং যুহজিহা এমন একটা মানে শব্দ ব্যবহার করেছেন এখানে যে আল্লাহ যাকে একটু একটু করে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে যাকে ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, জান্নাতে প্রবেশ করাবে, সেই হলো সবথেকে বড় সফল। মানে সেই আসলে মানে ফাকাদ ফাজ, সেই হলো সফল। আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, আর এই দুনিয়া তো একটা মানে ধোকা, তামাশা ছাড়া কিচ্ছু না। তে আজ আমরা সময়কে বেশি সময় নষ্ট করি, অপচয় সময়, যেটা আমাদের কোরআন তেলাওয়াত করি না, বেশি বেশি দরুদ শরীফ পড়া, আস্তাগফিরুল্লাহ, বিভিন্ন আমল যেগুলো করা প্রয়োজন, আসলে আমরা এগুলো করি না। আমরা চিন্তা করি যে হয়তো মানুষ মারা গেছে, অমুকে গেছে, আমি হয়তো যাবো না। দেখেন আল্লাহ কোরআনেই বলছে ওয়াজাত সাকরাতুল মাউতি বিল হক, প্রত্যেকটা মানুষেরই মৃত্যু হবে, মৃত্যু আসবেই, মৃত্যু থেকে পালায়ন করার মানে কোনো সুযোগ নাই। তবে আমাকে মৃত্যুর আগেই মানে আমার সব কিছু, আমি যেরকম যদি ঢাকার উদ্দেশ্যে রওনা দেই, তো আমাকে অবশ্যই কিছু জিনিস নিতে হবে, আমাকে টাকা পয়সা মাল সামান নিতে হবে। আমি যদি খালি হাত পাই যাই তাহলে তো আমি বিপদে পড়ে যাব। তো কবরে আসলে আমাদের কিছু নিয়ে যেতে দরকার, নিয়ে যাওয়া দরকার। বেশি বেশি দান সদকা করা প্রয়োজন, বিশেষ করে অন্যের উপকার। আর আমাদের বর্তমান যে সময়, মানে নিজেকে আমরা খুবই মানে প্রাধান্য দেই যে আমি উত্তম, আমি আসলেই মমিনের কাজ না। মমিন সবসময় চিন্তা করবে যে এই চিন্তা করবে আমি একটু পরেই মারা যাব, এই তো এক ঘন্টা পরে আমি হয়তো মারা যাব। তাই আমার সেই হিসাবে মানুষের সাথে আচরণ করা প্রয়োজন হিসেবে আমার মানুষের, কারণ কখন বাঁচি কখন ভালো মানুষ আপনার বাজারে ব্যাগ নিয়ে হয়তো দেখা যাচ্ছে বাজারে যাচ্ছে হুন্ডায় চড়ে বা গাড়িতে চড়ে, দেখা যাচ্ছে যে বাজার যে হয়তো বাস স্ট্যান্ডে বা কোনো এক জায়গায় মেইন রোডে আপনার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, বাস কি টাকা এসে মেরে দিছে, তো হয়তো বাজারে গেছিল বাজার করতে, নিজেই প্যাকেট হয়ে আবার বাড়িতে চলে আসতে হয়। এটাই দুনিয়া। তা আপনার সময়, সময়ের অনেক দাম।
এই সময় দুনিয়ার সময়টার অনেক মূল্য। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আকসিরু যিকরা হাযিমিল লাযযাতিল মাউত, তোমরা অধিক পরিমাণ মৃত্যুকে স্মরণ করো, মৃত্যুর কথা স্মরণ করলে তোমার আমল, আখলাক, চরিত্র সবকিছু চেঞ্জ হয়ে যাবে। এটা আমাদের সকলের উচিত আসলে কিছু ভাবা যে আমি একা আসলে সব পৃথিবীর একটা মায়াজাল, আমি চলে গেলে, আমি না থাকলে সবই চলবে, সব কিছুই হয়তো আমার স্ত্রী হয়তো দশ দিন কাঁদবে, তারপরে ঠিকই নিজের জীবন গুছিয়ে নেবে, সন্তান হয়তো আমার জন্য কিছুদিন কাঁদবে, তারপর ঠিকই নিজের চিন্তা করবে যে না আমার বেঁচে থাকতে, মানে সবাই বেঁচে থাকতে চায়। তবে আমি যে চলে যাব, আমি হয়তো আর কখনো ফিরে আসবো না, আমি হয়তো আর কখনো আসতে পারবো না। তো এই জন্যেই আমাকে এখান থেকে মানে দুনিয়ার পরীক্ষায় মানুষ একবার ফেল করলে হয়তো আর একবার পরীক্ষা দেওয়ার সুযোগ থাকে, তবে আখিরাতের পরীক্ষায় কবরের জগতে যদি আমরা মানে কি বলি, কবরের জগতে আমরা যদি ধরা পড়ে যাই, তো আমরা আর ওই জায়গা থেকে মানে আর সেরকম কোনো সুযোগ নেই, না আর আসার সুযোগ নেই। সেই চিন্তা করেন, মানে যখন মানুষ চলে যায় তখনই মানুষ আফসোস করে, হায় আফসোস আমি তখন চলে যাচ্ছি, আমার তো আসলে আমি আর স্ত্রী সন্তান সবাই পাশে থাকে। ফালাওয়ালা ইযা বালাগাতিল হুলকুম, আল্লাহ বলতেছেন বান্দার মানে সব একবারে যখন চলে যাবে, চলে যাওয়া ভাব, মানে আপনারা বের হবে বের হবে আত্মা এরকম, তো ওই সময় তোমার সন্তান স্ত্রী আত্মীয় স্বজন থাকার পরও তোমার কোনো উপকার করতে পারে না বান্দা। তো এই জন্যেই আল্লাহ বলছেন যে তুমি যদি নেককার হও তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার তখন সাথী হয়ে যাবো। তো এই জন্য কবরের জগতে আমাদের আল্লাহ যদি আমাদেরকে না সাথী হয়, আমি যদি আল্লাহকে না চিনি, আল্লাহর কাজ না করি, তো এই জন্য আমাদের সময় মতো জামাতের সাথে সালাত আদায় করা। যারা সালাত আদায় করে না, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকিস সালাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন একজন কুফর কাফের আর মুসলিমের মধ্যে পার্থক্য হলো সালাত। সালাত মানুষ গুনাহ করবে এটা ঠিক, মানুষ ভুল করবে এটাই ঠিক, আল্লাহ ইনসান, ইনসান মানেই মানে ভুল, যে ভুল করে বারবার। কিন্তু আমাদের মানে নামাজ পড়লে হয়তো আল্লাহর কাছে মাফ চাইতে হবে বারবার, যে আল্লাহ আমার গুনাহ হয়ে গেছে আমাকে এই করতে হবে। মানে মানুষ তো হয়তো দেখা যায় একটু ভুল করছে, আবার আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছে, আবার হয়তো ওই কাজটা ফিরে এসেছে, তারপর আবার চেষ্টা করেছে অনেক, তারপর আবার হঠাৎ গুনাহ হয়ে গেছে, আবার আল্লাহর কাছে মাফ চাচ্ছে। তো এই ব্যক্তি হলো সবচেয়ে উত্তম। কিন্তু দেখা যায় যে নামাজ পড়ে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন নামাজ হলে এমন যে একটা মনে করেন যে বাড়ির পাশে একটা পুকুর, সচ্ছল পানি, সুন্দর পানি, আর একটা গরু ওখানেই মনে করেন যে ঘাস খায়। তো গরু হয়তো মাটির সাথে গড়াগড়ি করে গায়ে ময়লা ভরবে, তে হয়তো মনে করেন যে দিনের মধ্যে যদি পাঁচবার বলা হয়েছে যে গরুটা হয়তো একবার সকালে হয়তো গায়ে ময়লা হয়েছে, একবার গোসল করলো, আবার দুপুরে ময়লা একবার গোসল করলো, আসরের সময় যেরকম ওই সময় গোসল করলো, এরকম করে পাঁচবার যদি ওই গরুটা মানে গোসল করে, আপনার ওই পুকুরে, তাহলে কিন্তু আর গায়ে কোনো ময়লা থাকবে না। মানে ও গরুর স্বভাব কিন্তু ময়লা ভরা, দেখা যাবে যে ওই তো ওরকম নিজের পায়খানায় নিজেই শুচ্ছে, যেখানে খায় সেখানে পেশাব করছে, তারপরেও ও যদি এরকম পাঁচবার গোসল করে ওর কিন্তু ময়লা শরীরে থাকবে না। তো এরকম নামাজ এরকম যে একজন মুমিন বান্দা খুব ভালো চেষ্টা করতেছে রাস্তাতে বের হওয়ার, বের হয় নিজে নিজেকে অনেক কন্ট্রোল করে, তারপরে অনেক ব্যাপার নারী আসার কারণে অনেক সময় বিভ্রান্ত ধারণা এসে যায়, তারপরেও সে আবার সে জ্বরের সময় আল্লাহ কাছে মাফ চায়, আল্লাহ আমার হয়তো গুনাহ হয়ে গেছে আমাকে মাফ করে দাও, সে সকল মাফ আল্লাহ হয়তো মাফ করে দিচ্ছে। আবার সে হয়তো জোহর আসর পর্যন্ত হয়তো কিছু সগীরা গুনাহ হয়ে গেছে, একটা কবিরা গুনাহ হয়ে গেছে, চেষ্টা করছে, তারপরেও মানুষ তো, তো এই জন্য এইভাবে আল্লাহ কাছে খুব আল্লাহ বলছে লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমার রহমত থেকে নিরাশ হয় না। ঠিক আছে, যে গুনাহ যত পরিমাণে হোক না কেন আমাদের আসলে ফিরে আসা দরকার। শয়তান আমাদের যে ধোঁকা দেয় যে আমি যে নষ্ট হয়ে গেছি, আমি যে খারাপ হয়ে গেছি, তা আমি হয়তো আর ফিরে আসতে পারবো না। আর সবচেয়ে বড় ধোঁকা হলো যে আমরা দুনিয়ার পিছনে ছুটি, দুনিয়ার সফলতাটাই মনে করতেছি যে আমরা আসল সফলতা। আসল সফলতা হলো আপনার একটা সুন্দর মৃত্যু। আপনি যদি সুন্দরভাবে মৃত্যুবরণ করতে পারেন ইমানের সাথে, তাহলে আপনিই সফল। তাছাড়া আপনার টাকা, বাড়ি, ঘর, দৌলত যাই থাকুক না কেন পৃথিবীর মধ্যে আপনার কিচ্ছু যাবে না। আপনি যে একা, একাই আপনাকে কবরে থাকতে হবে, একাই সাজা ভোগ করতে হবে। আল্লাহ বলছেন ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উযরা উখরা, কেউ কারোর জন্য কারো পাপ মানে পাপের বোঝা বহন করবে না। যার যার আপনি আজকে পরিবারকে খুশি করার জন্য আপনি হারাম টাকা ইনকাম করছেন, তো এই জন্যই বর্তমান সময় তো আসলে হারাম টাকা, শুধু হারাম ইনকাম, শুধু হারাম ইনকাম, ঠিক আছে। তো এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে দিনের সহি বুঝ দান করুক। বিশেষ করে আমাদের বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করার তৌফিক দান করুক। পাঁচ ওয়াক্ত নামাজ, সালাত, আসলে আমরা ইবাদত করতে পারছি কিনা, ইবাদত করতে পারাটাই হলো সবচেয়ে বড় নিয়ামত আল্লাহর পক্ষ থেকে। যে আল্লাহ আপনাকে, আল্লাহ আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারছেন মানেই আল্লাহ আপনাকে ভালোবাসে, এই জন্য আপনি আল্লাহর ইবাদত করতে পারছেন। অনেকেই আছে টাকা পয়সা আছে কিন্তু একটা সেজদা দেওয়ার মতো মানে কোনো তৌফিক হয় না। ভাই, এই সবাইকে মরতে হবে, মৃত্যুর পরের জগৎটা আসলে অন্যরকম। এই দুনিয়াতে এমনও মানুষ আছে যে আপনার সেরা জামা গাইতে ঘোরে, অথচ দুনিয়ায় কোনো দাম না থাকলেও আল্লাহর কাছে তার কোটি কোটি গুণ দাম বেশি। আবার অনেকে আছে যে আপনি মার্সিডিজ, বিএমডাব্লিউ কোটি টাকা দামের গাড়িতে চড়ে, আহ লক্ষ কোটি টাকা দামের বাড়িতে থাকতেছে, তারপরেও মানে আল্লাহর কাছে কোনো চার আনার মূল্য নাই। এই জন্য আল্লাহর কাছে যার দাম বেশি সে সফল মানুষ। কারণ এই সময় আবার আমাদেরকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এগুলা বোঝার তৌফিক দান করুক। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ইনশাআল্লাহ মাঝে মধ্যে হয়তো কিছু দিনই কথা আলোচনা করার চেষ্টা করব। যদিও আমি ভাঙাচোরা মানুষ, বেশি জানি না, তারপরও চেষ্টা করবো যতটুকু জানি মানুষকে পৌঁছা দেওয়ার জন্য। ঠিক আছে, ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।